আসসালামু আলাইকুম। আগামীকাল 2রা নভেম্বর রোজ রবিবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল রোববারের 2 নভেম্বরের মধ্যে দেশের 3 বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব বিভাগে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলামের দেয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস আরও জানায়, উত্তর ছত্তিশগড় ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর অথবা উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে আগামীকাল রোববার সকাল 11টার মধ্যে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও ভারী 44 থেকে 88 মিলিমিটার 24 ঘন্টা থেকে অতি ভারী 188 মিলিমিটার 24 ঘন্টা বর্ষণ হতে পারে। এদিকে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানায়, আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী বিভাগের উজানে ভারতীয় ভূখণ্ডে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। ফলে আগামী 24 ঘন্টায় রংপুর বিভাগের নদ নদীর পানি সাময়িক বৃদ্ধি পেতে পারে। তবে আপাতত বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে না বলে জানিয়েছে সংস্থাটি। আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে ঢাকা সহ 5 বিভাগে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। শনিবার 1 নভেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেয়াজ কবিরের দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস আরও জানায়, আগামীকাল সকাল 9টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামীকাল রোববার 2রা নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবার 3রা নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি অথবা বৃষ্টি হতে পারে।
এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার 4 নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় এবং বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার 5 নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং সিলেট, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।